Hey guys, this is Chandrima. Welcome and welcome back to my another vlog. আজকের ব্লগটা শুরু করছি গাবালার যে সেকেন্ড প্রপার্টিটায় আমরা আছি সেটার বাগান থেকে। এত সুন্দর একটা প্রপার্টি, তবে এই দুটো প্রপার্টিরই ফুল ডিটেলসের জন্য কিন্তু আরও একটা ব্লগ আসবে, সেটা দেখতে হবে। তো সকাল সকাল আমরা চলে এসেছি এখানকার কমপ্লিমেন্টারি বাফে ব্রেকফাস্টের জন্য। তো অ্যাজ ইউজুয়াল যেরকম কন্টিনেন্টাল ব্রেকফাস্ট হয় সেগুলোই আছে, মানে স্যালাড, ড্রাই ফ্রুটস, এমনি ফ্রুটস, ব্রেড, অমলেট, চিজ, বিভিন্ন নাগেটস, সসেজ, সালামিজ, তার সাথে চা, কফি। তো সব মিলিয়ে আমরা একটা গ্র্যান্ড ব্রেকফাস্ট সেরে নিলাম। এরপর আজকে আমাদের এই হোটেল থেকে চেক আউটের পালা। ব্রেকফাস্ট সেরে চেক আউটের আগে পিছনের বাগানটা ঘুরতে ঘুরতে একটা ইন্টারেস্টিং ফলের গাছ পেয়েছি।
গাছ থেকে ফল পেড়ে খাওয়ার মজাই আলাদা। হুম, গাছটা কিন্তু কুল গাছের মতো, মানে এমনি দেখতে, কিন্তু কাঁটা নেই। কুল গাছ তো ফর শিওর নয়, কিন্তু এটা প্রচন্ড টক টাইপের। কুল আর যদি গ্রিন অ্যাপেল মেশানো থাকে যেরকম হবে সেরকম। তো মানে গাছ থেকে পেড়ে এত ফ্রেশ ফল এদিকে না এলে মানে মিস হয়ে যেত। দেখো।
এরপর আমরা আমাদের আজকে হোল ডের জন্য একটা ক্যাব বুক করে নিয়েছি, মানে কালকে ওই যে দাদার ক্যাবে অর্ধেক ঘুরেছি সেই দাদাকেই, তার ডিটেলসও আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, আর আগের ব্লগেও তোমরা দেখতে পাবে। তো আজকে আমরা ভীষণ দুটো ইউনিক জায়গায় যাব, একটা হচ্ছে গোবুস্তান আর একটা হচ্ছে ইয়ানারদাগ। তো সেটা কী জন্য কেমন কি ফেমাস ব্লগটা দেখতে থাকো, জানতে পারবে। এই যে যেতে যেতে দূরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এখানকার পাহাড়গুলো, মানে ড্রাই টাইপের কিন্তু অদ্ভুত টেক্সচার। এখানের মাটি মিনারেলে এত পরিপূর্ণ যে এখানে পাহাড়ের কালার বা টেক্সচার কিন্তু আমাদের দেশের থেকে পুরো আলাদা। আর যেতে যেতে দেখছো ট্রেন দেখতে পাচ্ছি, মানে এই লাইনটাই কিন্তু বাকু থেকে গাবালা গেছে। আর ওপরের দিকে যেতে যেতে নিচে ট্রেন লাইনে দেখছি গুডস ট্রেন, মানে আমাদের ওদিকে যেরকম মালগাড়ি দেখতে হয় এখানেও কিন্তু একই দেখতে। তো প্রথম আমরা যাব গোবুস্তান, তার জন্য একটা জায়গা থেকে আমাদেরকে গাড়ি চেঞ্জ করতে হলো। আর তারপরের রাস্তাটা ভীষণই অ্যাডভেঞ্চারাস ছিল, কারণ পুরো পাহাড়ি রাস্তা, তার সাথে পুরোটাই অফরোডিং। দেখতেই পাচ্ছ এটা না পুরো ডিউন ব্যাশিংয়ের মতো রাস্তা, তবে বালি নয়, বালি আর পাথর মেশানো। সাথে আঙ্কেল না পুরো রকেটের স্পিডে গাড়ি চালাচ্ছিলেন, তাই বেশ অ্যাডভেঞ্চার সহযোগে আমরা অবশেষে পৌঁছালাম গোবুস্থান।
আমরা ট্রাভেল করি নেচার, বিচ, ল্যান্ডস্কেপ এনজয় করতে, তার সাথে আমরা ট্রাভেল করি এই কারণে কিছু কিছু ইউনিক এক্সপিরিয়েন্সকে এনজয় করার জন্য, তাই না? আর সেই কারণেই একটা ইউনিক জায়গায় আমরা চলে এসেছি। অদ্ভুত একটা প্রাকৃতিক মানে কারিগরি আর কি, মানে যেটা বলবো আমি ন্যাচারালি। সো চলো দেখি বাকিটা তোমাদের রাশি পুরো ডিটেলে বলবে পুরো জায়গাটার ব্যাপারে। তো চলো এক্সপ্লোর করা যাক।
তো আমরা এখন চলে এসেছি বাকু থেকে এক্স্যাক্টলি ছিয়াত্তর কিলোমিটার দূরে গোবুস্তান মাড ভলক্যানো দেখতে। এবং এটা ভীষণ একটা পৃথিবীর ন্যাচারাল ঘটনা। টোটাল এই ধরনের লিভিং মাড ভলক্যানো সাতশোটা আছে, তার মধ্যে সাড়ে তিনশোটাই আছে এই আজারবাইজানে। আজ থেকে প্রায় পঁচিশ মিলিয়ন বছর আগে এই মাড ভলক্যানো প্রথম ডিসকভার হয়। যে লার্জেস্ট মাড ভলক্যানো সেটাও রয়েছে এই আজারবাইজানে, এবং সেটা দু হাজার চার সালে ডিসকভার হয় এবং তার জন্য এদের গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম ওঠে। এবং সেকেন্ড লার্জেস্ট যেটা লোকাল রিপোর্ট অনুযায়ী এই সেকেন্ড লার্জেস্টও কিন্তু আজারবাইজানে। মাড ভলক্যানো আমি তোমাদের দেখাবো এক্স্যাক্টলি জিনিসটা কী বা কীরকম। তো সমানেই জাস্ট লিভিং ভলক্যানো, সমানেই নিচের থেকে সয়েলের এ ধরনের মাডের ইরাপশন হচ্ছে। নাসা সায়েন্টিস্টরা ইভেনচুয়ালি দেখেছেন যে এই মাটির কম্পোজিশনের সাথে মার্সে যে মাটি পাওয়া গেছে তার কম্পোজিশন সিমিলার আছে। তো এর থেকে হয়তো পরবর্তীকালে আমরা অন্য কোনো কিছু সম্মুখীন হতে পারি, অন্য কোনো কিছু জানতে পারি। বিভিন্ন industry like chemical industry, construction, even pharmacology, বিভিন্ন শিল্পে ব্যবহার হয়ে থাকে। আর তার সাথে এই মাটিটা মিনারেলে এতটাই পরিপূর্ণ যে স্কিনের জন্য প্রচণ্ড ভালো। আর তাছাড়াও বিভিন্ন মেডিসিনাল যে ভ্যালু সেটাও এটার আছে। যেরকম আমাদের যে রিউমাটয়েড আর্থ্রাইটিস তথা যে বাতের ব্যথা হয় সেইটা সারানোর জন্য যে কিছু মেডিসিন তৈরি করতে এটা কাজে লাগে, স্কিনের বিভিন্ন ডিজিজ সারানোর জন্য, ইভেন নার্ভাস সিস্টেমের কিছু ডিজিজ সারানোর জন্য এই মাটি কাজে লাগে।
আগের ভিডিও ক্লিপগুলোতে দেখতেই পেলে আমি আমার ক্যাপ নিয়ে কতটা কনসিয়াস, কারণ জায়গাটা জুড়ে প্রচণ্ড হাওয়া চলছে, তাই ক্যাপটা যাতে উড়ে না যায় সেজন্য হাত দিয়ে ধরে রাখছি। তবে জানো তো, পৃথিবীর এত রোমাঞ্চকর প্রাকৃতিক ঘটনাকে চাক্ষুষ করার এক্সপিরিয়েন্স কিন্তু বর্ণনাতীত। তবে আমি ভাবছিলাম হয়তো মাঠটা খুব গরম হবে অ্যাজ লিভিং ভলক্যানো, তবে হাত দিয়ে দেখি একদম ঠান্ডা।
এই যে মাটিগুলো দেখা যাচ্ছে, যেগুলো বড় বড় পিস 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 হয়ে গেছে, এগুলোও কিন্তু ওই ভলক্যানিক ইরাপশনের পরে মাটিগুলো জমে গেছে। মানে এই যেভাবে যেটা অ্যাকচুয়ালি লিভিং এখন আসছে, ভেজা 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 ব্ল্যাক ব্ল্যাক একটু আগে দেখতে পেলে, ওই রকমই এটা আগে কখনো এসছে এবং জমে এরকম ভাবে পুরো জায়গাটা মানে মাটি মাটি হয়ে গেছে এবং আস্তে আস্তে হয়তো বা কালক্রমে এটা পাথরও হয়ে যেতে পারে, যেভাবে আমরা পড়েছি আর কি। তো ভীষণই আশ্চর্যজনক এটা একটা ব্যাপার। ইভেন এটাও মনে করা হয় এই যে যেখান থেকে ভলক্যানিক ইরাপশনগুলো হচ্ছে, এর চারপাশটা কিন্তু খনিজ তেল আর গ্যাসের আধার, মানে মনে করা হয় না, এটা অ্যাকচুয়ালি তাই, এবং সেই হিসাবে এখান থেকে তেল বা গ্যাস উত্তোলন করা হয়। তো আজারবাইজানের মেন ইকোনমি ভিত্তি করে আছে এদের এই ন্যাচারাল গ্যাস এবং তেলের ওপর। তো সেই উত্তোলন করে পিছনে কিন্তু ভলক্যানো আছে, ঠিক আছে, তো সেটার উপর ভিত্তি করে এদের ইকোনমি ডেভেলপ করেছে এবং এটা একটা টাইমে নিঃশেষ হয়ে যা গেলেও যেতে পারে, সেই জন্য এরা আরও এখন ট্যুরিজমের দিকে জোর দিচ্ছে। তো এরা এইগুলো অনেক সময় ডিনোট করে যে এর কাছাকাছি কোথা থেকে খনিজ তেল বা গ্যাস মানে তোলা যেতে পারে। Why are you taking this mud? Excuse me, why are you taking this mud?
Original cosmetic mask. One bottle five manat.
Original cosmetic.
Huh?
One bottle five manat.
No fire.
What you will do with this mud?
Okay, original.
Original cosmetic.
Original, original.
তো লোকাল মানুষদের থেকে তোমরা শুনতেই পেলে যে এটার বেনিফিট কী, সেজন্য এরা নিজেরাও কালেক্ট করছে। তো অমিও এদিকে এখন জলের বোতলে জল শেষ করতে গেছে, কারণ এদের দেখে আমরাও ইন্সপায়ার হয়ে গেছি, তাই আমরাও ঠিক করেছি নিজেরা এক বোতল মাড এখান থেকে বাড়ি নিয়ে যাব। এখানে যে ড্রাইভাররা আসেন ওনারাও এক বোতল করে তুলে রাখেন তাদের সাথে যারা ট্যুরিস্ট আসেন তাদেরকে দেওয়ার জন্য। তবে নিজের হাতে কালেক্ট করার এক্সপেরিয়েন্স বা মজাই কিন্তু কিছুটা আলাদা, তাই না বলো?
ওখানে একটা ফায়ার আমরা দেখলাম, এখানে ফায়ার মাউন্টেনও আছে যেখানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আগুন জ্বলছে সেখান থেকে। এবং বেসিক্যালি আমাদের ভূপৃষ্ঠের নিচে যে হাইড্রোকার্বন আছে সেই হাইড্রোকার্বন সমানে বেরোচ্ছে এবং তার জন্য ঝড় বৃষ্টি স্নোফল যাই হোক কোনো কিছুতেই সেই আগুন নেভে না। চলো ওখানে আমরা আসার সময় দেখেছি কিন্তু ভিডিও নিইনি। তো
আর এটাই হচ্ছে সেই ফ্লেমটা যেটা আসার সময় আমরা দেখেছি, যেটা ন্যাচারালি অলওয়েজ জ্বলতে থাকছে। তবে আজারবাইজানের আরও একটা ফেমাস জায়গা যেখানে এই ন্যাচারাল ফেনোমেনাটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে ইয়ানারদাগ। ইয়ানার কথার অর্থ হলো বার্নিং আর দাগ কথার অর্থ হলো মাউন্টেন। তো এখানের জন্য এন্ট্রি ফি আছে, সেই এন্ট্রি টিকিট কেটে আমরা ভিতরে ঢুকলাম। আর ভিতরে ঢুকে এখন আমরা যে দৃশ্যটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু পৃথিবীর অত্যাশ্চর্য প্রাকৃতিক ঘটনাগুলোর মধ্যে আরও একটা। এই যে ফায়ারটা দেখা যাচ্ছে, এই ফায়ারটা কিন্তু যেরকমভাবে আগে তোমাদের জানিয়েছি যে রোদ, ঝড়, জল, বৃষ্টি, স্নোফল সমস্ত কিছু নির্বিশেষে সমস্ত কিছুকে অগ্রাহ্য করে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন জ্বলছে, কোনো সময় এই ফ্লেম নেভে না। এই যে এটা হচ্ছে আমাদের ড্রাইভার দাদা। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে এই আগুন কিন্তু হাজার হাজার বছর ধরে এইভাবেই জ্বলে চলেছে এবং এই কারণেই আজারবাইজানকে ল্যান্ড অফ ফায়ার বলা হয়। এই ন্যাচারাল ওয়ান্ডারটার কারণ হলো এই জায়গাগুলোতেই ভূপৃষ্ঠের নিচে প্রাকৃতিক গ্যাসে পরিপূর্ণ এবং সমানে সেই জায়গা থেকে হাইড্রোকার্বন এমিট হচ্ছে, যেরকমটা তোমাদের আগে জানিয়েছি, তার জন্যই ইটারনাল ফ্লেম। তবে এখানে দাঁড়িয়ে বলছি তোমাদের, জাস্ট কয়েক সেকেন্ড এখানে দাঁড়ানো যাচ্ছে, এতটাই হাই টেম্পারেচার। আর যে ফ্লেমটা দেখা যাচ্ছে এটা কিন্তু প্রায় দশ মিটার অবধি কখনো কখনো রাইজ হয়। তো বুঝতেই পারছো যে এতটাই ইউনিক জায়গা, আর তাই এই জায়গাটাকে ঠিকঠাকভাবে মেনটেন করার জন্য এবং প্রোটেক্ট করার জন্য এটা এখন এই দেশের ট্যুরিজম এজেন্সির আন্ডারে। তো এই গোবুস্তান এবং ইয়ানারদাগ কিন্তু আজারবাইজান এলে মাস্ট ভিজিট। ওমিও তোমাদের যেরকম বললো, আমরা যেমন ডিফারেন্ট ল্যান্ডস্কেপের জন্য ট্রাভেল করি, সেরকম কিছু ন্যাচারাল ওয়ান্ডার্স দেখার জন্য of course travel করি।
What's your name? Name?
What's your name?
Isha.
Brother, sister? Friend. Friend. I want to ride on this scooty. This one. Yes.
Your scooty. Can I, can we ride? Yes?
Let's ride. Okay.
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি আবার বাকুতে, এবং বাকুর এই জায়গাটা একটা মাস্ট ভিজিট। এখানে এসে ছবি না তুললে বাকু ট্যুর কমপ্লিট হয় না, যেটা আমাদের বাকি থেকে গেছিলো। আর পিছনে এটা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে হায়দার আলিয়েভ সেন্টার। হায়দার আলিয়েভ হলেন one of the first leaders যিনি এই আজারবাইজানের ডেভেলপমেন্টে অনেক বড় রোল প্লে করেছিলেন, তাই এই আর্ট মিউজিয়ামটা ওনার নামে নামকরণ করা হয়েছে। এই পুরো ডিজাইনটা বানিয়েছিলেন এক ব্রিটিশ আর্কিটেক্ট। এই ডিজাইনের বিশেষত্ব হলো পুরো ডিজাইনের মধ্যে আমরা একটাও সিঙ্গেল স্ট্রেট লাইন দেখতে পাবো না। এই ইউনিক ডিজাইনের জন্য এই architectural masterpiece London design award পেয়েছে দু হাজার চোদ্দো সালে। আর এর ভিতরে আছে একটা কনফারেন্স হল, একটা আর্ট গ্যালারি এবং মিউজিয়াম। আর এটার হোয়াইট কালারটা সিগনিফাই করে বেসিক্যালি ব্রাইট ফিউচারকে। তো সুন্দরভাবে এক্সপ্লোরেশনের পরে আমরা এগেন চলে এলাম আমাদের সেই আগের দিনের মাসালা জাংশনে ইন্ডিয়ান খাবার খেতে। তার সাথে আমাদের লাগেজটাও ছিল, তো লাগেজটা এখানে রাখলাম কারণ আজকে আমাদের ফ্লাইট, তাই আর আমরা কোনো হোটেল নেব না। তবে হাতে আছে বেশ খানিকটা সময়, তাই চলো সময় নষ্ট না করে ডিনার যখন হয়ে গেছে যেটুকু এক্সপ্লোরেশন বাকি আছে সেটা সেরে ফেলি। তো প্রথমেই আমরা চলে এলাম ক্যাসপিয়ান সির ধারে একটু হাওয়া খেতে। তো সুন্দরভাবে এখানে আমরা সন্ধে নামতে দেখলাম, তারপর দেখলাম পিছনে দেখতে পাচ্ছ ওই যে ফ্লেম টাওয়ারগুলো, ফ্লেম টাওয়ারের লাইট জ্বলে গেছে।
তো এখানে সন্ধে হতে দেখে তারপর আমরা চলে এলাম ওল্ড সিটির ভিতরে। ওল্ড সিটিতে না খুব সুন্দর সুন্দর সুভিনিয়ার শপ আছে, আর আমরা সেই প্রথম দিন থেকে এখনও কিচ্ছুটি কিনিনি, তবে কোনো একটা দেশে এসছি মেমোরি হিসাবে কিছু তো কিনতে হয়, তাই আমরা এখন চলে এসেছি টুকটাক দু চারটে সুভিনিয়ার কেনার জন্য। এই যে বাইরের দোকানগুলো দেখলে না, ওগুলোতে কিন্তু বেশ বার্গেন হচ্ছিল জানো, কিন্তু আমাদের প্রবলেম হয়ে গেছে, আমাদের কাছে ক্যাশ একদম শেষ। মানে এখন জাস্ট এয়ারপোর্ট যাব, তার জন্য ক্যাবে যেটুকু ক্যাশ লাগবে ওইটুকুই পড়ে আছে। তো তার জন্য আমরা ভিতরের দোকানগুলোয় ঢুকলাম, কারণ বাইরের দোকানগুলোতে কার্ড অ্যাকসেপ্ট হয় না। তো ভিতরে কোনো রকমে সব জায়গাতে অ্যাকসেপ্ট হচ্ছিল না, এদিক ওদিক কথা বলে কোথাও কোথাও অ্যাকসেপ্ট করে এবং সেখানে গিয়ে গিয়েই কয়েকটা সুভিনিয়ার কিনলাম। তো তোমরা যদি আসো আমি সাজেস্ট করবো, বাইরের দোকানগুলো কিন্তু কালেকশানও বেশ ভালো ছিল আর বেশ বার্গেন করা যাচ্ছিল, তো সেখান থেকে কিনতে পারো। আর জানো তো ভিতরের দোকানগুলোতেও বার্গেন করলাম, কিন্তু যেমনি বলছি যে কার্ডে পেমেন্ট করব সেমনি আর দাম কমাচ্ছে না। আর এখানের সুভিনিয়ারগুলো আমার কীরকম লাগলো জানো, আমরা যখন সিকিম যাই বা দার্জিলিং যাই, কিছু কিছু টিবেটিয়ান শপ আছে না, তো সেখানে কিছু অ্যান্টিক জিনিস, টিবেটিয়ান জিনিস আমরা যেরকম দেখি ওরকম অনেক কালেকশান ছিল। তাছাড়াও এমন অনেক কালেকশান ছিল যেগুলো আমরা দুবাইয়ে হামেশাই দেখতে পাই। তাই বেশ খুঁজে খুঁজে এখানকার অথেন্টিক দু চারটে সুভিনিয়ার নিয়ে আমি চলে এলাম পাশের একটা সুপার মার্কেটে, কারণ জল, চিপস, কেক এগুলো একটু কেনার ছিল। তো এখানে আমি আঙ্কেলকে জিজ্ঞেস করছি যে এই যে গ্রিন ফ্রুটটা, এটার নাম কি? কেন বলো তো, সকালে ওই গাছ থেকে পেরে গাবালায় যে ফলটা খেয়েছিলাম না, এটা সেম ছিল, তো সেজন্য কিউরিওসিটি জাগলো যে দেখি কি নাম এই ফলটার। তো সব মিলিয়ে এখন অনেকটাই রাত এবং এখন আমাদের এয়ারপোর্ট না গেলে ফ্লাইট মিস হয়ে যাবে, তাই আমরা রওনা দিয়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর এয়ারপোর্ট যেতে যেতে বাকু শহরের এত অসাধারণ দৃশ্যের সাক্ষী হয়ে থাকলাম, সত্যি বলতে চোখ জুড়িয়ে গেল। তো সব মিলিয়ে নতুন একটা দেশ, নতুন কয়েকটা জায়গা এবং এক্সপ্লোরেশন, সাথে তোমরা, আমার তো ভীষণ ভালো কাটলো কয়েকটা দিন। তোমরা জানিও ব্লগ কীরকম লাগলো, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তবে এখনও কিন্তু একটা ব্লগ আসা বাকি রয়ে গেল। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমরা এয়ারপোর্টও পৌঁছে গেলাম। ওই যে দূরে মন্দির বা মসজিদ যেটাই বলো, ওই টাইপের যে স্ট্রাকচারটা দেখা যাচ্ছে, ওটা একটা টার্মিনাল, আর এটা হচ্ছে এদের নতুন টার্মিনাল। দেখতেই পেলে এয়ারপোর্টের নাম হায়দার আলিয়েভ এয়ারপোর্ট। আমরা দেখবো বলে ড্রাইভার দাদাকে রিকোয়েস্ট করলাম যে এই নিউ টার্মিনালের কাছে নামাতে, কিন্তু আমাদের ফ্লাইট হচ্ছে এই টার্মিনালটা থেকে। তবে জানো ফেরার সময় কিন্তু আমাদের জাস্ট সাড়ে আট মানাত লাগলো এবং ড্রাইভার ওই টাকাই চার্জ করলেন, মানে আসার সময় আর কোনো স্ক্যাম হয়নি। তো এখন সমস্ত ফর্মালিটি কমপ্লিট করে আমরা গেটের কাছে এসেছি। তবে ফোনে চার্জ একদম শেষের দিকে দুটো ফোনেরই, তাই আমরা একটু চার্জিংয়ের জায়গায় এলাম আর এসে দেখি অলমোস্ট সবই অকুপায়েড। চার্জিংয়ের জন্য ওয়েট করতে করতে আমাদের গেটও ওপেন হয়ে গেল, তাই আমরা একবারই গেটের দিকে চললাম।
আর এই এয়ারপোর্টটার এই টার্মিনালটা একদমই ছোট্ট মতো, খুব সুইট। এই যে বাঁদিকের দরজাটা দেখছো, ওটা দিয়েই বেরোতে হবে। আর গেট খোলার সাথে সাথে দেখতেই পেলে দুজন প্রচণ্ড কিউট প্যাসেঞ্জার আগে গিয়ে দৌড়ে ফ্লাইটে উঠলো। তো এখন আমাদের ফ্লাইট টেক অফ করে দিয়েছে, এখন বাড়ি পৌঁছানোর তথা দুবাই পৌঁছানোর পালা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই জানিও কীরকম লাগলো। আর আবারও বলছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ব্লগে। Till then tata, bye bye, love you all.